ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী অক্টোবর মাসে বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। বেশ বড় বড় কোনো শুভ প্রাপ্তি আপনার জীবনে আসতে চলেছে, যেটা আপনি অনেক বছর অপেক্ষা করার পরেও কিন্তু পাননি এমন একটা সময়। আর বেশ কিছু সতর্কবার্তাও রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনার জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসে যে ফল প্রাপ্তিগুলো আপনার জন্য রয়েছে, যে ফলগুলো আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা আপনার প্রাপ্তি ঘটবে, লক্ষ্য করা যাচ্ছে আপনারা কিন্তু যা আপনি কল্পনায় আনতে পারেননি, আপনার ভাগ্যে যা রয়েছে ওটা কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। ভিডিও শুরুতে একটাই কথা বলে রাখবো যে কি এখানে আলোচনা গোচরের উপর বিশ্লেষণ করে, আপনার জন্মছক কিন্তু জানা নেই, আপনার জন্মছকে গ্রহের উপস্থিতি জানা নেই, আপনার দশান্ত দশা কেমন চলছে সেটা আমার জানা নেই। অতএব সব কিছু ওভারঅলি যদি দেখা যায় ঠিকঠাক থাকে তাহলে কিন্তু প্রাপ্তি ঘটবে। এটা আমরা যেটা আলোচনা পুরোটাই কিন্তু গোচরের উপর বিশ্লেষণ করে। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সর্বপ্রথমে আপনার রাশি কুম্ভ রাশি, একাদশ ঘরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। আপনার রাশির অধিপতি স্বয়ং শনিদেব, আপনার রাশিতেই উপস্থিত শনিদেব। আপনার এখন সাড়ে সাতির দ্বিতীয় চরণ, বক্রী প্রভাবও চলছে। পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী প্রভাব চলবে, তারপরে শনিদেব মার্গী অবস্থা হবে। রাহু রয়েছে আপনার দ্বিতীয় ঘরে, অর্থাৎ অর্থের ঘরে। চতুর্থ ঘরে রয়েছে বৃহস্পতি, পঞ্চম ঘরে মঙ্গল, অষ্টম ঘরে কেতু, বুধ, সূর্য, আপনার নবম ঘরে শুক্র। তিনটি গ্রহের গোচর রয়েছে তিনটি মাসে রাশি পরিবর্তন এবং একটি বিশেষ ইভেন্ট ঘটতে চলেছে যে কি বৃহস্পতির বক্রী প্রভাব। এবার আসছে আলোচনা একেবারে। আপনার শনিদেব আপনার রাশিতে উপস্থিত, কিন্তু সাড়ে সাতে চলছে। যদি আপনার জন্মছকে সাড়ে মানে শনির উপস্থিতি খারাপ না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ঠিক থাকবে, আপনারা বেশ ভালো কিছু ফল পাবেন। তবে শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন আপনার কিছু হয়তো খরচপাতি বৃদ্ধি করাচ্ছে বা অলরেডি করিয়ে দিয়েছে বা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। তো খরচটাকে একটুখানি কন্ট্রোল আনবেন। কোনো বড় ইনভেস্টমেন্ট শনিদেব করাতে পারে, তো আপনাদের হয় কোনো বড় ইনভেস্টমেন্ট হতে পারে, হয় আপনি গাড়ি কিনেছেন কিনতে পারেন, বাড়িতে ইনভেস্টমেন্ট করছেন, জমি জায়গা কেনাকাটাতে, এরকম কিছু আপনার কাজ সম্পূর্ণ হচ্ছে বা আপনি এই ধরনের কাজে সম্পূর্ণ করতে পারবেন।
আপনার ভিতরে একটু লেজিনেস কাজ করতে পারে, তো সেটাকে একটু দূর করার চেষ্টা করবেন। আপনি যে কাজ করবেন সেটাকে একদম করার জন্য প্রস্তুত থাকবেন। আর আপনি কারোর কোনো রকম টাকা পয়সা ধার বাকি রাখবেন না, যার যা কাজ রয়েছে ওটা কিন্তু তার প্রাপ্য স্বরূপ তাকে সেটা তার মূল্য দিয়ে দিবেন। কারোর সঙ্গে কোনো রকম অন্যায় কাজ বা বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকবেন না। এই সময়কালটা অত্যন্ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। শনির সাড়ে সাথে চলছে। শনি হচ্ছে ন্যায়ের প্রতীক। আপনি যেমনটা কর্ম করবেন তার ফল কিন্তু আপনাকে পেতেই হবে। তো আপনারা অবশ্যই একটুখানি বুঝে শুনে চলবেন। যতটা সম্ভব আপনি হেল্পফুল হন, বেটার ফল হবে। রাহু রয়েছে আপনার অর্থের ঘরে, আপনি অর্থ সঞ্চয় করতে ব্যর্থ হচ্ছেন এমনটা বলা যেতে পারে। তাই আপনি ইনভেস্টমেন্ট করুন, আপনার ভালো হবে। রাহু আপনার অর্থের ঘরে বসে কখনো কখনো আপনাকে একটু ডিস্যাটিসফাইড করবে। তবে হ্যাঁ, আপনার ভিতরে একটা এনার্জি থাকবে, আপনার ভিতরে একটা ইচ্ছা থাকবে যে আপনি অর্থ সঞ্চয় করবেন। আর এই এই যে ইচ্ছাটাই আপনার কিন্তু আর্থিক অবস্থাকে উন্নতি করতে সহায়তা করবে। তবে মাঝে মধ্যে মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার রয়েছে, মন একটু একটু এদিক সেদিক হয়ে যাওয়া, এই বিষয়টা রয়েছে। আপনার অষ্টম ঘরে গ্রহণযোগ তৈরি হচ্ছে সতেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু এই সময়টা থাকতে চলেছে। এই অক্টোবর মাসের সতেরো তারিখ পর্যন্ত আপনাকে একটু বুঝে চলতে হবে। হঠাৎ কোনো জায়গায় বড় ইনভেস্টমেন্ট করবেন না, কাউকে খুব সহজে টাকা পয়সার দায়িত্ব দেবেন না। জমির জায়গার ক্ষেত্রে যদি কোনো রকম কন্ট্রাক্ট সাইন করছেন সেক্ষেত্রে কাগজপত্র সব কিছু ভালোভাবে দেখে নেবেন। আর রাস্তাঘাটে চলাফেরা একটু বেশি সতর্কতা অবলম্বন করবেন। এই কয়েকটা বিষয়গুলো আপনারা একটু গুরুত্ব রাখবেন। তবে বুধ আপনার তার নিজের রাশিতেই উপস্থিত, যার কারণে ততটাও ভয়ের কিছু নেই, তবু আপনারা একটু ধ্যান রাখুন। সূর্যদেব সেখানে উপস্থিত, আপনার পরিবর্তন কিন্তু নিয়ে আসতে পারে আপনার জীবনে। এটা কিন্তু একটা ভীষণ যোগ সম্ভাবনা থাকতে চলেছে। পরবর্তী যে আলোচনা আপনার জন্য রয়েছে, যেটা আপনার জীবনে ঘটতে চলেছে, বৃহস্পতিদেব খুবই গুরুত্বপূর্ণ, আপনার চতুর্থ ঘরে উপস্থিত, কেন্দ্রস্থানে উপস্থিত। আপনার ভিতরে অবশ্যই ধৈর্য থাকবে। আপনার বৃহস্পতিদেবের দৃষ্টি থাকছে পুরো কর্মের ঘরে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে একটা পজিটিভ সময় থাকতে চলেছে। আর বৃহস্পতিদেব বক্রী অবস্থায় যাচ্ছে, অতএব আপনাকে তৃতীয় ঘরের ফল প্রদান করবে, যার কারণে আপনার নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটতে পারে, দিয়ে সেখানে কিন্তু আপনার সফলতা ঘটার সম্ভাবনা থাকতে চলেছে। আপনাকে হয়তো একটু পরিশ্রম করতে হবে, আপনার একটু হেলথ ইস্যু একটু হতে পারে, তো ধ্যান রাখার চেষ্টা করবেন। আপনার নিজের দিকটা একটু গুরুত্ব রাখবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে কিছুটা হয়তো সুখের সময়ই কাটবে বলতে গেলে, তেমন কোনো ঝগড়াঝাটি যেমন কোনো পরিস্থিতি থাকবে না, তবু আপনারা একটুখানি ধ্যান রাখবেন একটু আর কি। বৃহস্পতি বক্রী অবস্থায় চলে যাচ্ছে, তো আপনাদের একটুখানি স্বাস্থ্যের দিকটা গুরুত্ব রাখবেন।
পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার মঙ্গলদেব পঞ্চম ঘরে উপস্থিত, যার কারণে আপনাদের মনের ইচ্ছানুস্বরূপ কিছু কাজ সম্পূর্ণ হতে পারে। আপনার পড়াশোনার জায়গাটায় খুবই ভালো থাকবে, আপনি খুবই উদ্যমী হবেন, আপনার পড়াশোনায় মনোযোগ থাকবে। তবে মঙ্গল এখানে একটু নিচু স্থান হয়ে যাবে যখন রাশি পরিবর্তন করবে। কুড়ি তারিখ মঙ্গলের রাশি পরিবর্তন রয়েছে, তো তার আগে পর্যন্ত আপনার পড়াশোনায় ভালো থাকবে, পড়াশোনায় আপনি খুবই মনোযোগী হবেন। আপনার যদি কোনো রকম এক্সাম কিছু রয়েছে তো আপনার কুড়ি তারিখের আগে থাকলে বেটার ফল পর্যন্ত আপনারা করে দেখাতে পারবেন। তবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটুখানি আপনারা বুঝে চলতে পারলে ভালো হয়, কথাবার্তা একটুখানি বুঝে বলবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনাদের ইনভেস্টমেন্ট থেকে লাভ হওয়ার সুযোগ কিন্তু ভালো থাকবে। শেয়ার মার্কেট, ফাটকা কোনো জায়গা, ট্রেডিং থেকে কিন্তু আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার যদি সন্তান রিলেটেড কোনো রকম কাজ করার থাকে, সন্তানের জন্য কোনো শুভ কিছু করার থাকে, তো আপনারা অবশ্যই তা করতে পারবেন। সেদিক দিয়ে আপনার এই দিনটি ভালো রয়েছে। আর আপনি আপনার যে সমস্ত ইনভেস্টমেন্ট আপনার অনেক দিন ধরে রয়েছে সেগুলো একটু দেখে শুনে চলবেন। আপনাদের এরপরে আসছে বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আপনার বিবাহিত জীবনে ধ্যান রাখবেন। হয়তো মাঝে মধ্যে একটুখানি সন্দেহ ঝগড়াঝাটি থাকলেও থাকবে, তবে আপনাদের ভিতরে প্রেম ভাবটা কিন্তু ভালো থাকবে। সেদিকটা আপনাদের কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকবে, ব্যবসার জায়গাটায় লাভ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। মঙ্গলের দৃষ্টি আপনার একাদশ ঘরে রয়েছে, যার কারণে কিন্তু আপনি বেশ ভালো ফল কিন্তু পেয়ে যাবেন। আর আপনার শত্রুপক্ষরা আপনার উপরে যদি হাবি হচ্ছিল সেটা কিন্তু এবারে কিন্তু অনেকটা দমে যাবে, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আসছে আপনাদের ভাগ্য কতটা সহায়তা থাকতে চলেছে। দেখুন, ভাগ্যের ঘরে স্বয়ং শুক্রদেব আপনার নিজেই উপস্থিত রয়েছে। ভাগ্যক্ষেত্রে আপনাকে ফুল সাপোর্ট দিতে চলেছে। ভাগ্যের সম্পূর্ণ ফল আপনি কিন্তু পাবেন। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো কাজ করতে পারেন। শুক্রদেব রাশি পরিবর্তন করবে তেরো তারিখ, আপনার কর্মস্থানে উপস্থিত হবে। অতএব শুক্র হচ্ছে নিজেই সুখ সমৃদ্ধির কারক, বিলাসিতার কারক, টাকা পয়সারও কারক। অতএব সেই যখন কর্মস্থানে উপস্থিত হবে, অতএব আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনার কাজকর্মে বিশেষ পরিবর্তন থাকবে। আপনি আপনার কাজের জায়গায় একটু নতুনত্ব কিছু করবেন, একটা আলাদা রকম কাজ করবেন, সব কিছুর মধ্যেও যেন আপনি আলাদাই দেখাবেন, এমনটা কিন্তু সম্ভাবনা কিন্তু তৈরি করবে শুক্রদেব। আর বৃহস্পতির অলরেডি দৃষ্টি রয়েছে কর্মস্থানে, সেখানে শুক্রদেব উপস্থিত হবে। তো আপনাদের কাজের ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা থাকবে। মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে।
আপনি আপনার মনকে একটুখানি সংযত রাখবেন, এটা প্রয়োজন রয়েছে। যারা বিদেশে কাজকর্ম করার পরিকল্পনা নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো। আপনার কাজের জায়গাটায় উন্নতি থাকতে চলেছে, আপনার কাজকর্ম বিশেষভাবে সফল হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তো সে জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাবে। আর আপনার যদি কোনো রকম খরচপাতি অনেক দিন ধরে রয়েছে, অনেক দিন ধরে কোনো খরচপাতি রয়েছে, ওটা একটু পরিশোধ করার সুযোগ থাকবে, করতে পারেন। ধর্মীয় যাত্রা আপনার যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে, তো সে জায়গাটা কিন্তু বেশ ভালো। অতএব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বেশ কিছু ভালো ফল আপনার সঙ্গে ঘটছে, কয়েকটা ব্যাপারে সাবধানতা অবশ্যই অবলম্বন করুন। আপনারা উপাচার হিসাবে কয়েকটা জিনিস ফলো আপ করতে পারেন, যেটা হচ্ছে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা কিন্তু আপনার জন্য একদমই রেকমেন্ডেড বলতে পারেন। আর আপনারা অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, অবশ্যই পাঠ করুন। বা শনি মন্দিরে অবশ্যই গিয়ে পুজো দেবেন, শনিবার বা মঙ্গলবার গিয়ে অবশ্যই পুজো দেবেন। আর আপনি আপনার সামর্থ্য মতো দান করুন, সেটা খাবার, বস্ত্র, যা কিছু হতে পারে, অবশ্যই দান করুন। তবে গিয়ে আপনার জন্য একটা এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে প্রমাণিত হতে পারে। তো এই ছিল আলোচনা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর শনিদেবের হচ্ছে যে গুরুদেব কিন্তু মহাদেবকেই কিন্তু ধরা হয়ে থাকে। তো আপনি যদি অবশ্যই মহাদেবের আরাধনাও করতে পারেন, সেক্ষেত্রে আপনি শনিদেবের রুষ্ট দৃষ্টি থেকে কিন্তু আপনারা রেহাই পেতে পারেন। আর হনুমান চল্লিশা তো অবশ্যই রেকমেন্ডেড, আপনি সেটা অবশ্যই ফলো আপ করবেন।